আজও আমাকে বোঝার মতো মানুষ কাউকেই পেলাম না। কেউ যদি আমার কষ্ট বুঝতো তাহলে এত বুকের ভিতর কষ্ট থাকতো না। সবাই আমাকে শুধু ভুলই বুঝে গেল, আর কেউ আমাকে আপন বলে মনে করলো না। সবাই শুধু আমায় পর ভেবেই গেল। ভেবেছিলাম জীবনটা বদলে যাবে, কিন্তু না, মনের আশা মনেই রইল, রয়ে গেল কষ্টগুলি বুকে জমা। এই বুকের কষ্টগুলো বুকেই রয়ে গেল, পেলাম শুধু চোখে জল। বুঝলো না তো কেউ আমায়। আমি যতই সুখের আশায় থাকি, আমার কপালে ততই দুঃখ কষ্ট ছাড়া কিছুই জোটে না। জীবনটা কেমন যেন হয়ে গেছে সাদা কাগজের পাতার মতো। না মরে যেতে পারছি, না সুখে জীবন কাটাতে পারছি। কেমন যে বেঁচে আছি আমি নিজেও জানি না। এই কষ্ট আমার মনটা ছাড়া আর কেউ বোঝে না।
कभी मुझे दिल जो।